দেশের জাতীয় ফল আম বাজারে চল্লিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত কেজি দরে বিক্রি হচ্ছে বিভিন্ন প্রজাতির আম। ডায়াবেটিস বা মধুমেহ আক্রান্ত রোগীরা কি আম খেতে পারেন? খেলে কতটুকু পরিমাণ খাওয়া উচিত? যে সমস্ত মানুষেরা নিয়মিত সুগারের ওষুধ খান তারা কি করবেন? মরশুমি ফল কি খাবেন না? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। এবারে চলে আসা যাক, রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পেলে চিকিৎসকেরা রক্ত পরীক্ষার পরামর্শ দেন। প্রথমে থাকে ফাস্টিং, পরে করতে বলা হয় পিপি। এবারে এই দুটোর বিষয়টা কি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ঘুম থেকে উঠে রক্ত পরীক্ষা করা হয়, বিশেষ করে ফাস্টিং ব্লাড সুগার বা বিএফবিএস এর মতো রক্তের শর্করার পরিমাণ জানার জন্য। বিশেষজ্ঞরা বলেন, রক্তের ফাস্টিং পরীক্ষার আট থেকে বারো ঘন্টা আগে জল ছাড়া অন্য কিছু খাওয়া বা পান করে ফাস্টিং করা হয়। এরপর চিকিৎসকেরা পরামর্শ দেন পিপি অর্থাৎ পোস্ট প্যারেন্ডিয়াল বা প্র্যান্ডিয়াল ব্লাড সুগার টেস্ট, যাকে অন্যভাবে বলা হয় ভরা পেটে রক্তের শর্করা পরীক্ষা। এক্ষেত্রে রোগীরা খাওয়া শুরুর সময় থেকে ঠিক দু ঘন্টার মাথায় রক্ত দিয়ে থাকেন। পিপি অর্থাৎ পোস্ট প্যারেন্ডিয়াল বা পোস্ট প্র্যান্ডিয়াল পরীক্ষা করে থাকেন। ফাস্টিংয়ের ক্ষেত্রে একশো দশ পর্যন্ত রেফারেল রেঞ্জ এবং পিপির ক্ষেত্রে একশো চল্লিশ রেফারেল রেঞ্জ ধরা হয়। পাশাপাশি পিপির ক্ষেত্রে চিকিৎসকেরা দুশো পর্যন্ত প্রি ডায়াবেটিক রোগী হিসেবে চিহ্নিত করে থাকেন। এছাড়াও মধুমেহ রোগীদের ওপর ওষুধ প্রয়োগের আগে H B A one C পরীক্ষা করিয়ে থাকেন, যা টাইপ টু ডায়াবেটিস নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়। এটি ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয়। H B A one C হল গ্লাইকেটেড হিমোগ্লোবিনের সংক্ষিপ্ত রূপ। এই পরীক্ষাকে কখনো কখনো হিমোগ্লোবিন এ ওয়ান সিও বলা হয়। অনেক চিকিৎসক আবার রক্তের লিপিড প্রোফাইলও করে আনতে বলেন। তবে রক্ত পরীক্ষা করুন এবং ওষুধও খান। তাই বলে কি ডায়াবেটিস রোগীরা আমের মতো সুস্বাদু ফল খাবেন না? চিকিৎসকদের একাংশ বলছেন ডায়াবেটিস রোগীদেরও আম খাওয়া যেতে পারে, তবে পরিমিত পরিমাণে এবং সচেতনতার সঙ্গে। যেহেতু আমের গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই পঞ্চাশের বেশি, তাই এটি রক্তে শর্করার পরিমাণ দ্রুত বৃদ্ধি ঘটাতে পারে। পিপি লেভেল হিসেবে ডায়াবেটিস রোগীদের জন্য সাধারণত খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে আম রাখা যেতে পারে বা পিপি বা পোস্ট প্রান্ডিয়াল লেভেল একশো চল্লিশ মিলিগ্রাম বা ডেসিলিটারের নিচে থাকলে ডায়াবেটিস রোগীরাও আম খেতে পারেন। যাদের পিপি লেভেল বেশি তাদের আম খাওয়ার পরিমাণ সীমিত রাখা উচিত এবং খাবারের সঙ্গে প্রোটিন বা ফ্যাট জাতীয় খাদ্য সামগ্রীও যুক্ত করতে পারেন। ডায়াবেটিস রোগীদের প্রতিদিন গড়ে একশো গ্রাম আম খাওয়া যেতে পারে। এবার এটাও জেনে নিন, আম খাওয়ার সুবিধে হলো আমে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হয়। আমে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টও থাকে, যা শরীরের জন্য উপকারী। সতর্কতা হিসেবে আম খাওয়ার আগে ডায়াবেটিস রোগীকে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সর্বোপরি বলা ভালো, খাবারের সঙ্গে আম না খেলেই ভালো এবং খাবারের ক্ষণিক বাদে একটি আম খেতেই পারেন ডায়াবেটিস রোগীরা এবং খাবারের ক্ষণিক বাদে একটি আম খেতেই পারেন ডায়াবেটিক রোগীরা। যাদের রক্তের লেভেল দুশোর বেশি তাদের আম খাওয়া পরিমাণ সীমিত রাখাই শ্রেয়। সংক্ষেপে বলতে গেলে ডায়াবেটিস রোগীদের আম খাওয়া যেতে পারে, তবে পরিমিত পরিমাণে এবং সচেতনতার সঙ্গে। পিপি লেভেল নিয়ন্ত্রণে থাকলে এবং রক্তের পিপি লেভেল নিয়ন্ত্রণে থাকলে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আম খাওয়া জরুরি। এক্ষেত্রে দেহ মন দুই চনমনে থাকবে বৈকি। Times fourteen bureau, Kolkata.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.